আসসালামু আলাইকুম। যখন সবাই কোকাকোলা বয়"কট করতেছে, আমি তখন কেন ঠিক আমার সামনে কোকাকোলা রেখে ভিডিও করতেছি, এটা নিয়ে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে। সেটার উত্তরই দিব এই ভিডিওতে। এখন আমরা যেভাবে কোকাকোলা বয়"কট করি, সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্নের জায়গা যে এটা কি সঠিক পদ্ধতি নাকি এটা ভুল পদ্ধতি। আপনি কোকাকোলা বয়"কট করতেছেন কীভাবে? বাজার থেকে হাজার হাজার টাকার মাল কিনে সেগুলোর কাক খুলে ভিডিও করে বয়কট করতেছেন। এখানে আপনি দুইটা কাজ করতেছেন। একটা হচ্ছে আপনি কোকাকোলাতে বিনিয়োগ করতেছেন, আরেকটা হচ্ছে কোকাকোলার বিজ্ঞাপন করতেছেন। আপনার কাছে কথাটা খারাপ লাগবে, কিন্তু কিছু করার নাই। কিন্তু বাস্তবতা হচ্ছে আপনি কোকাকোলার প্রথমে বিজ্ঞাপন করতেছেন, এভাবে দেখাচ্ছেন, হাজার হাজার মানুষকে দেখাচ্ছেন আমি কোকাকোলা ফেলে দিচ্ছি। যে মানুষ কোকাকোলা চিনত না, আমি বাংলাদেশে এমন অনেক মানুষ চিনি যারা কোকাকোলা জীবনে খায় নাই, খেয়ে দেখে নাই। এখন আপনার ভিডিও দেখে তাদের মনে ইন্টারেস্ট জাগতে পারে, আমি আসলে কোকাকোলা একবার খেয়ে দেখি। এখন যখন সে কোকাকোলা খাবে, সে দেখবে অন্য অন্য বাংলাদেশি ব্র্যান্ডের চেয়ে এটা একটু টেস্ট ভালো, এটার একটু চাহিদা ভালো, সে হয়তো মজা পেয়ে যাবে, পেয়ে যেতে পারে। তখন সে কী করবে? সে কোকাকোলা খাবে। তার মানে কোকাকোলার নতুন একজন কনজিউমার পাইলো। আপনি তো একজন কনজিউমার, এই যে আপনি 20-30 জনের মাল একা কিনে খুলে খুলে ফেলে দিচ্ছেন, টাকা দিয়ে কিনে আপনি বিনিয়োগ করতেছেন ডাইরেক্ট কোম্পানিতে। একজন দারুণ কনজিউমার, একজন কনজিউমার সর্বোচ্চ একটা হাফ লিটার নিতে পারে, একটা 1 লিটার নিতে পারে, একটা 200 ml নিতে পারে, কিন্তু আপনি কয়েক কেস মাল নিয়ে সেগুলো কাক খুলে ফেলে দিচ্ছেন একসাথে। মানে আপনাকে তারা অনেকটা বড় একটা কনজিউমার পাইছে। 2-4 দিন যদি তাদের মাল বিক্রি না হয়, এই যে আপনি কেসে কেসে মাল নিয়ে যাচ্ছেন, সেটাও কিন্তু তাদের বিক্রি হয়ে যাচ্ছে। আপনি বাটার জুতা চুরি করে পরতেছেন, আপনার পরার পর মনে হবে জুতা তো অন্য জুতার চেয়ে ভালো কোয়ালিটি, পরের বছর চুরি করে একা একা কিনবেন। আপনার মনে চাইবে যে না, বাটার জুতাই পরি, 500 টাকা বেশি হইলে, 1000 টাকা বেশি হলে জুতাগুলো কোয়ালিটি ফুল, আমি পরি, ভালো লাগবে। তো তখন কি হচ্ছে, আপনি যেটা বয়কট করতে চাচ্ছেন সেটার আপনি একজন কনজিউমার হচ্ছেন। এখন আপনি চুরি করে সে জুতা পরতেছেন, সেটা কি আসলে আপনি বয়কট করতেছেন? বয়কট জিনিসটা কি? বয়কট কীভাবে করে? বয়কট হচ্ছে আমি কোনো পণ্য, কোনো কোম্পানি বা কোনো দেশকে বয়কট করব, আমি সেসব জিনিসকে এড়িয়ে চলবো, সেটা আমি কোনোভাবে কিনবো না এবং অন্যদেরকে এড়িয়ে চলতে উৎসাহ দিব। যেমন আমি কোকাকোলা খাবো না, এটা বয়কট করবো, তার মানে আমি এটা কিনবো না, অন্যজনকে নিষেধ করবো না কেনার জন্য, উৎসাহ দিব না কেনার জন্য। কিন্তু আমি এটা কিনে ফেলে দিব, আমি এটার দোকানে লুটপাট করে সেটার থেকে টাকা পয়সা নিয়ে বা কোক নিয়ে আমি দাঁড়ায় দাঁড়ায় খাবো মানুষের সামনে, তাহলে এটা বয়কট হইলো নাকি খাওয়া হইলো? এটা কি বয়কট করার সঠিক পদ্ধতি? আপনাকে প্রশ্ন করতেছি, নিশ্চয়ই না। এটা কখনোই বয়কট করার সঠিক পদ্ধতি নয়। তো যারা এই সমস্ত কাজ করতেছেন, যারা এভাবে বয়কটের পথ বেছে নিয়েছেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, এটা কোনোভাবেই বয়কটের সঠিক পথ না। আপনি এখানে ভালো ভিউজ কামাচ্ছেন, মানুষের আবেগ বিক্রি করতেছেন, মানুষের মাথা বিক্রি করতেছেন, মানুষের ভিউজ বিক্রি করে যে আপনি লক্ষ লক্ষ টাকা কামাচ্ছেন, সেটা কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে আপনার উদ্দেশ্য আসলে সৎ না, আপনার উদ্দেশ্য বয়কট না, আপনার উদ্দেশ্য হচ্ছে ভিউজ, মানুষের আবেগকে কাজে লাগিয়ে টাকা কামানো। ভালো থাকবেন, কথা খারাপ লাগলে মাফ করবেন। আসসালামু আলাইকুম।